আজ থেকে ১০০ বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন ২১২৫ সাল, আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সুন্দর বাড়িটা হয়তো নেক্সট প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটি হয়তো অন্য কেউ চালাচ্ছে, আর আমায় খুব কমজনই স্মরণ রেখেছে। কেউ বা ভাবেও না, হাতে সময় নেই, যাদের জন্য সব করতে নিজের জীবন শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, বাস্তবতার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন? আপনার দাদির দাদির কথা কখনো কি আপনার মনে পড়ে? পৃথিবীর বুকে আজকের এই বেঁচে থাকা, এত হইচই, এত মায়াকান্না এভাবেই চলছে। গত হওয়া অসংখ্য প্রজন্মকে টপকে আমরা এই জীবন লাভ করেছি, তেমনইভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে এই জীবন। যত প্রজন্ম আসছে আর যাচ্ছে, দুনিয়াকে বিদায় জানাবার, দায়িত্ব ক্ষমতা অন্যের হাতে অপূর্ণ করবার কিংবা কারো ইচ্ছা অপূর্ণ রেখে যাবার পূর্বে খুব কমজনই সময় পায় ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখবার। বাস্তবতা হচ্ছে এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও ছোট। ২১২৫ সালে কবরে শুয়ে আমরা প্রায় সবাই এই বাস্তবতা উপলব্ধি করতে পারবো। সত্যিই দুনিয়াটা কতই না তুচ্ছ ছিল, একে ঘিরে দেখা স্বপ্নগুলো কতই না নগণ্য ছিল। ২১২৫ সালে আমরা অনেকেই চাইব, ইস যদি জীবনটা মহৎ কিছুতে উৎসর্গ করতে পারতাম, ইসলামের জন্যে, নেক আমল সংগ্রহের জন্য আরও কিছু করতে পারতাম। মৃত্যুর পরেও যে কাজগুলো আমাদের উপকার করে যেত সেগুলোর পেছনে যদি আরও সময় উৎসর্গ করতে পারতাম। ইস, শুধু ইস আর ইস। যারা ইসলামের আলোকে জীবন পরিচালিত করেনি তারা চিৎকার করে এই কথাগুলো বলবে, কিন্তু কোনো ফল বয়ে আনবে না এই হাহাকার। হায়, আমরা যদি আল্লাহ ও আল্লাহ রসুলের অনুগত্য করতাম। সূরা আহজাব আয়াত নম্বর ৬৬। হায়, আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। সূরা আন-নিসা আয়াত নম্বর ৭৩। হায়, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত নম্বর ২৮। হায়, এমন যদি কোনো সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল। সূরা আনআম আয়াত নম্বর ২৭। হে আমার রব, আমাকে আবার ফেরত পাঠান যাতে আমি সৎ কাজ করতে পারি যা আমি আগে করিনি। বরং জবাব মিলবে, না, এটা হবার নয়, এটা তো তার একটি বাক্য মাত্র যা সে বলবেই। তাদের সামনে বারাক থাকবে উত্থান দিন পর্যন্ত। সূরা আল মুমিনুন আয়াত নম্বর ৯৯ থেকে ১০০। মৃত্যুর পর অনেকেই আফসোসে নিজেদের হাত কামড়াতে থাকবে এই বলে, হায়, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম। সূরা ফুরকান আয়াত নম্বর ২৭। হায়, আমার এ জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাতাম। সূরা আল ফাজর আয়াত নম্বর ২৪।
মৃত্যুর ফেরেশতা আমাদেরকে নেককার হবার সময় দেবে না, সে অপেক্ষা করবে না আমাদের জন্য। তাই আসুন না, মৃত্যুর ফেরেশতা আসার আগেই আমরা সংশোধন হয়ে যাই, পাপে ভরা জীবনটা পাল্টে ফেলি। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের সঠিক বুঝদান করুন। আমিন।